হঠাৎ ঘন কুয়াশায় ঢাকলো আরামবাগের আকাশ, বিপজ্জনক গাড়ি চলাচল। এমনিতেই আরামবাগ শহরের নিয়ম অনুযায়ী রাত্রি 8টার পর নো এন্ট্রি মুক্ত হয়, তখন অসংখ্য গাড়ির ভিড়ে রীতিমতো যানজট তৈরি হয়। বিশেষ করে আরামবাগ পৌরসভার কালীপুর থেকে আরামবাগ পল্লীশ্রী পর্যন্ত ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়। তার উপর একেবারে হঠাৎ করেই ঘন কুয়াশায় এলাকার পথঘাট ঢেকে যাওয়ায় গাড়ি চালকদের খুবই অসুবিধায় পড়তে হচ্ছে, পথ চলতি মানুষদেরও চরম অসুবিধা হচ্ছে। দেখুন সেই চিত্র। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
না মোটর বাইক আসছে, একেবারে কাছ খেলে তবেই বুঝতে পারা যাচ্ছে। আর এই ঘন কুয়াশা হঠাৎ শুরু হয়ে গেল। সম্মানীয় দর্শক, হঠাৎ ঘন কুয়াশা শুরু হয়ে গেল এবং এই ঘন কুয়াশার জন্য একেবারেই প্রায় এলাকা অন্ধকার হয়ে যাচ্ছে। কিছুটা দূর থেকে কিছু বুঝতে পারা যাচ্ছে না, 10-15 হাত দূরের কোনো জিনিসকে বুঝতে পারা যাচ্ছে না, চিনতে পারা যাচ্ছে না। একেবারেই কাজ খেলে তবেই বুঝতে পারছে এবং দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার কী পরিস্থিতি। যানবাহন চলাচল করছে, একেবারে বলা যায় যে গাড়ির সমস্ত লাইট জ্বেলে দিয়েছে, তারপরে হয়তো বুঝতে পারছে। দেখুন সেই চিত্র, দেখুন সেই চিত্র। এতটাই ঘন কুয়াশা, একেবারে অন্ধকার হয়ে গেছে প্রায়। দূর থেকে কি আসছে আদৌ বুঝতে পারা যাচ্ছে না, কোন গাড়ি আসছে, লরি, বাস, মোটর বাইক বা ট্রাক্টর কিছুই বুঝতে পারা যাচ্ছে না। অনেকটা কাছে আসলে তবেই বুঝতে পারছি যে কোন গাড়ি আসছে।
এবং প্রত্যেকটি গাড়ি হলদে লাইট জ্বেলে আসছে। মানে কি বলা যায় যে অধিকাংশ গাড়ি হলদে লাইট জ্বেলে আসছে। হলদে লাইটে নাকি কুয়াশা অনেকটা রাস্তা দেখতে পাওয়া যায়, যার জন্য হলদে লাইট জ্বেলে আসছে অনেক গাড়ি। এতটাই ঘন কুয়াশা দেখতে পাচ্ছেন যে আরামবাগ রামকৃষ্ণ সেতু যে আছে, সেই রামকৃষ্ণ সেতুর কাছ থেকে যে গাড়ি নেমে আসে, গাড়ি কিছু বুঝতে পারা যায় না। একদম ঘন কুয়াশা দেখতে পাচ্ছেন। এই এলাকা প্রায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এই যে ইলেকট্রিক পোস্টগুলো দেখতে পাচ্ছেন, একটু দূর থেকেই ইলেকট্রিক পোস্টগুলো অনেকটাই আবছা লাগছে, বা পাশে যে লরি দাঁড়িয়ে আছে বা যেসব যানবাহন দাঁড়িয়ে আছে কিছু বুঝতে পারা যাচ্ছে না। একেবারেই অন্ধকারাচ্ছন্ন ঘন কুয়াশা দেখতেই পাচ্ছেন। ঘন কুয়াশার মধ্যে যেসব যানবাহন যাচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ঘন কুয়াশা এই ঠান্ডার সময়, এমনি কনকনে ঠান্ডা, তার উপরে ঘন কুয়াশা, তার উপর আবার দেখতে পাচ্ছেন ওভারটেকের হিড়িক পড়েছে। একেবারেই ঘন কুয়াশা।
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কালীপুর চৌমাথা থেকে পেরিয়ে এসে একটু কিছুটা দূরে আরামবাগ বিষ্ণুপুর রোড। দেখতে পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, এতটাই কুয়াশা, ঘন কুয়াশা হয়েছে যে দেখতে পাওয়া যাচ্ছে না বাস বা লরি কি যাচ্ছে, অনেকটাই বুঝতে পারা যাচ্ছে না। তার ওপর সবে মাত্র 8টার সময় নো এন্ট্রি ছেড়েছে, সবে মাত্র 8টার সময় নো এন্ট্রি ছেড়েছে। এই নো এন্ট্রি ছাড়ার পর একটা গাড়ির জ্যাম থাকছে। আর এই কুয়াশাচ্ছন্ন অবস্থায় যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা, এতটাই কুয়াশাচ্ছন্ন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তো কালীপুরের মোড়মাথার কাছাকাছি প্রায় দাঁড়িয়ে আছেন। ঘন কুয়াশা হয়েছে, তারপরে নো এন্ট্রি ছেড়েছে, হঠাৎ করে ঘন কুয়াশা, কি পরিস্থিতি এখনই?
খুবই খারাপ খারাপ পরিস্থিতির কারণেই ঘন কুয়াশার মধ্যে এই সময় গাড়িগুলোকে ছেড়েছে। অনেক আমাদেরও অসুবিধা হচ্ছে, তার সাথে সাথে যে কোনো সময়ে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন কত গাড়ি জ্যামের মধ্যে যাচ্ছে, নানা রকম গাড়ি যাচ্ছে, তাদেরও প্রবলেম হচ্ছে। তারপর আমরা পাশে আছি, আমাদেরও প্রবলেম হচ্ছে।
এই যে ঘন কুয়াশা হলে কোন গাড়ি যাচ্ছে বা কি গাড়ি যাচ্ছে কিছু বুঝতে পারছেন আদৌ?
না না, কিছু বুঝতে পারা যাচ্ছে না। অনেক দেখছি খালি যাচ্ছে, আবার তিরপল চাপা দিয়ে যাচ্ছে, বালি টালি হয়তো যাচ্ছে।
কিন্তু কিছু বুঝতে পারা যাচ্ছে না।
না, কিছু বুঝতে পারা যাচ্ছে না।
মানে এই কুয়াশাটা কি হঠাৎ করে এসে গেল? হঠাৎ করে মানে বলতে গেলে যে সন্ধ্যার পর থেকে এই কুয়াশাটা এসে গেল একদমই।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে।
আপনি কোথায় যাবেন না, কেন দাঁড়িয়ে আছেন এখানেতে?
আমাদের গাড়ি করে মুরগি আসবে তাই দাঁড়িয়ে।
গাড়ি করে মুরগি আসবে ওই জন্যই দাঁড়িয়ে আছেন। আপনার কি এখানে দোকান আছে?
না না, এখানে বাড়ি।
বাড়ি কোথায় বাড়ি?
এই তো পাশে পিরতলাতে।
কি নাম?
রোহিত মল্লিক।
রোহিত মল্লিক, ধন্যবাদ। যাবেন?
এখন বাড়ি যাচ্ছি।
এত ঘন কুয়াশায় রাস্তা দেখতে পাচ্ছেন?
রাস্তা টুকটাক দেখা যাচ্ছে।
টুকটাক দেখা যাচ্ছে, মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে।
হতেই পারে, কুয়াশা পরপর যা বাড়ছে দুর্ঘটনা ঘটতেই পারে।
দুর্ঘটনা ঘটতে। কত দূর যাবেন?
এই তো যাবো ঘর, বাড়ি যাবো, পীরতলা যাবো।
পিরতলা পাড়া। কোথা থেকে আসছেন? কালীপুর চৌমাথা থেকে।
হ্যাঁ, চৌমাথা
এখন যে দেখা যাচ্ছে যে রামকৃষ্ণ সেতুর উপরে একদম পুরো অন্ধকার হয়ে গেছে প্রায় কুয়াশাতে।
আরও বাড়বে কুয়াশা, এর থেকে আরও বিপদ হতে পারে, বেশি করে যানবাহনের দুর্ঘটনা বেশি হতে পারে।
যানবাহন দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, সম্ভাবনা সেই দেখা যাচ্ছে।
যেসব গাড়ি যাচ্ছে, যা যানবাহন যাচ্ছে, কিছু বুঝতে পারছেন কোন গাড়ি যাচ্ছে? কিছু বুঝতে পারছেন এখনই?
বোঝা যাচ্ছে না, দূর থেকে বোঝা যাচ্ছে না, কাছে না এলে।
কাছে না এলে বুঝতে পারছেন। আপনার নাম কি?
আমার নাম শেখ আজাদ।
কোথায় যাবেন?
বাড়ি যাবো এখন কালীপুর।
কালীপুরি বাড়ি?
হ্যাঁ।
ধন্যবাদ।